আমার ছেলেরে এই বিশ্রামগঞ্জের একটা মহিলা 4-5 বাচ্চার মা ফুসলাইয়া ফাসলাইয়া আমার ছেলের 15 বছর চলে, 16 বছর অন পড়ছে না।
কি হয়েছে? বিশ্রামগঞ্জ কোন জায়গায় মহিলার বাড়ি?
বিশ্রামগঞ্জ নরজলা, 6 বাচ্চার মা।
ননজলা নরজলা
আমার ছেলের ফুসলাইয়া ফাসলাইয়া হে নিয়ে আটক করে রাখছে।
ও, নন-
ছিলাম ওই মহিলার বাড়িতে, যাওয়ার পরে আমরা আশেপাশে মানুষকে জিজ্ঞেসি, কইতাছে তারা লোকটি ভালো না, তারার ব্যবসায়ী এটা, তারা এটা করে ভাত খায়।
১৫ বছরের কি”শোরকে নিয়ে লাপা”ত্তা ৪ সন্তানের জননী। কি”শোরের পরিবার থেকে গৃহবধূর বিরুদ্ধে এজাহার দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ত্রিপুরার বক্সনগর দক্ষিণ পাড়ায়। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর পারিবারিক আইন সংশোধন করে পরকীয়া প্রেমে বৈধতা দেওয়ার পর থেকেই স্বামীর অগোচরে পরকীয়া প্রেমে বেলাগাম হয়ে উঠেছেন গৃহবধূরা। সারা দেশ জুড়ে স্ত্রীর পরকীয়ার বলি হয়ে সংসার ভাঙছে হাজার হাজার দম্পতি। সরকারি আইনে বৈধ পরকীয়ার মধ্যে এবার ৪ সন্তানের জননী নাবালক কি”শোরকে নিয়ে পালানোর চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। ৪ সন্তানের জননী ১৫ বছরের এক কি”শোরকে ফুঁসলিয়ে পালিয়ে অন্তর্ধান হয়েছে বলে অভিযোগ কি”শোরের পিতামাতার। ঘটনার বিবরণে জানা যায়, ত্রিপুরা সিপাহীজলা জেলার বক্সনগর দক্ষিণ পাড়ায় ঘৃণ্য এই ঘটনাটি ঘটেছে। সেখানকার স্থায়ী বাসিন্দা মিলন মিয়ার কিশোর পুত্র ইশফাক আহমেদকে একই থানা এলাকার বিশ্রামগঞ্জ নলজলা এলাকার হুসেন মিয়ার মেয়ে ৩৫ বছর বয়সী শাহিনা বেগম ফুঁসলিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করেছেন তারা। জানা যায়, ওই গৃহবধূর বিয়ে হয়েছে পার্শ্ববর্তী বড়জোলা গ্রামে। পারিবারিক মনোমালিন্যের কারণে বিগত কয়েকদিন আগে তার ৪ সন্তান ফেলে রেখে সে বাবার বাড়িতে চলে আসে। পৈতৃক বাসে থাকার সুযোগে কম বয়সী ইসফাক আহমেদকে ফুঁসলিয়ে টাকা আদায় করার নতুন ফন্দি শুরু করেছে বলে অভিযোগ কি”শোরের পরিবারের। জানা গেছে, কিশোর পুত্র একটি পালসার বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যাওয়ার ৩ সপ্তাহেরও বেশি সময় গড়ালেও মিলেনি সন্ধান। অবশেষে ৪ সন্তানের জননী কি”শোরকে ফুঁসলিয়ে নিয়ে পালিয়ে আত্মগোপনে রাখার বিষয়টি নিশ্চিত হয়ে সেখানকার কলমচৌড়া থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে সেই কি”শোরের পরিবারের পক্ষ থেকে। পুলিশের অভিযোগের তদন্ত শুরু করলেও কোনো সন্ধান পাওয়া যায়নি বলে জানা গেছে।
কি হয়েছে ঘটনা?
আমার ছেলে আজকে 12 দিন।
আপনার ছেলের নাম কি তা?
আমার ছেলের নাম ইস্তাক আহমেদ, বক্সনগর
বাড়ি কোন জায়গা?
বক্সনগর দক্ষিণ পাড়া,
দক্ষিণপাড়া।
হ্যাঁ, কি হয়েছে?
আমার ছেলেরে এই বিশ্রামগঞ্জের একটা মহিলা 4-5 বাচ্চার মা ফুসলাইয়া ফাসলাইয়া আমার ছেলের 15 বছর চলে, 16 বছর অন পড়ছে না।
বিশ্রামগঞ্জ কোন জায়গায় মহিলার বাড়ি?
বিশ্রামগঞ্জ নরজলা, 6 বাচ্চার মা।
ননজলা নরজলা
আমার ছেলের ফুসলাইয়া ফাসলাইয়া হে নিয়ে আটক করে রাখছে।
ও,
আমি বক্সনগর থানার ভিতরে গেছিলাম, যাইয়া স্যারেরারে জানাইছি, লিখিতও দিছি।
লিখিত দিছেন নি থানাতে?
এখন মায়ের নাম বেডে
বিশ্রামগঞ্জ থানাতে আমরা লিখিত দিছি।
মহিলার নাম হইছে ইয়া
শাহানা বেগম।
শাহানা বেগম, আর বাবার নাম হইছে হোসেন মিয়া,
হোসেন
ও, এখন এখন কোন জায়গায় আছে আপনার ছেলে?
আগরতলা রিক্সা চালায়। এটা বলতে পারি না, এটা জানি না
আমরা বলতে পারলাম না,
তো
জানি
আমি।
তারা কি আটক করে রাখছে আপনার ছেলে?
হ, আমার ছেলেরে আটক করে রাখছে এই মহিলা।
আটক করে।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন আমরা
আমরা স্যারের কাছে, পুলিশের কাছে একটু আবদার, আমার ছেলেরে আপনার বউ ফিরাই দেওয়ার লাগিয়া।
ছেলের উদ্ধার করে দেব।
উদ্ধার আজকে 12 দিন হয়েছে গেছে যে।
কতদিন হয়েছে এখন এই গেছে যে? কোন জায়গায়?
নলবলা গেছিলাম ওই মহিলার বাড়িতে, যাওয়ার পরে আমরা আশেপাশে মানুষকে জিজ্ঞেসি, কইতাছে তারা লোকটি ভালো না, তারার ব্যবসায়ী এটা, তারা এটা করে ভাত খায়, তারা ব্যবসায়ী এটা। ছোট ছোট ছেলেরা নিয়ে
বিশ্রামগঞ্জ থানার তারা গেছিল নি?
থানার তোরা এই বেশি।
থানা তারারে জানাইছি, স্যারারা বেশি একটা গর্জ করছে না। একবারে আমার সাথে গেছিল, যাইয়া দেখছে ঘর তালা, এরপরে জিজ্ঞেস কইরা আইয়া পড়ছে, আর গেছে না।
আচ্ছা, প্রধান মেম্বার প্রধান জানাইছেন নি এখানে?
না, প্রধান আমি তো ওইখানের প্রধান মেম্বার চিনি না। সোহেল নামে একটা ছেলে, এর কাছে অনেক আবদার করছি, অনেক জানাইছি, জানানোর পরে হে কইছে হে দেখবো, চেষ্টা করব,
হ্যাঁ।
এরপরে নিখিল মজুমদারেরও জানাইছে।
এতটুকুই। এখানে একটা বিজিবির একটা ইয়া, হে আমাদেরকে কইছে যে সাহায্য করবো আমাদেরকে, কইয়া আমরা থেকে।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।